আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি, গর্জিয়াস গর্জিয়াস টানাবানা। এতদিন কিন্তু নাম শুনছেন যে টানাবানা শাড়ি, অনেকে জানেন যে টানাবানা একটা আইটেম। দেখেন টানাবানা শাড়ি আমাদের কাছে কত ডিজাইন, এখানে শত শত আর ডিজাইনের টানাবানা শাড়ি চলে আসছে, প্রচুর শাড়ি চলে আসে। দেখেন এখানে কিন্তু না হলেও আপনাদের মিনিমাম 30টা ডিজাইন, 30টা ডিজাইন মানে টানাবানার ভিতরে 30টা ডিজাইন। টানাবানা কিন্তু একটা কোম্পানির নাম, কিন্তু ডিজাইন কিন্তু আছে অনেক ডিজাইন। দেখেন কত ডিজাইন, প্রত্যেকটা কিন্তু টানাবানা শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি আমি এক পিস করে দেখাবো, আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দিব। তো ফ্রেন্ডস, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘরে কিন্তু সামনে পূজা আছে, পূজার উপলক্ষে আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ টানাবানার কালেকশন কিন্তু প্রচুর চলে আসছে। তো আমাদের ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন। আমরা প্রতিদিন 4টা 5টা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়লাম আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আপনারা দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে আমরা কী কী শাড়ি আনছি এবং কী কী শাড়ির ভিডিও ছাড়তেছি। তো ফ্রেন্ডস, আমি প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে দেখাবো, খুলে দেখাবো, আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দেবো। দেখেন এটা হবে লাইট কালার টানাবানা, একেবারে লাইট সেট টানাবানা, খুবই সুন্দর। পাড়টা কিন্তু খুবই সুন্দর, পাড়ে কিন্তু মিনা করা কাজ আছে, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু অনেক নরম, অনেক সফট। দেখেন পাড়ে কিন্তু মিনা করা অনেক সুন্দর। আর আঁচলটা কিন্তু থাকবে এরকম গর্জিয়াস আঁচল হবে। আর এই শাড়ির ভিতরে কিন্তু কালার থাকবে আপনার 4টা কালার। দেখেন এই যে এটা হলো পেস্ট কালার, হ্যাঁ কালারগুলো দেখা দাও। আপনাদের পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটার ভিতরে 4টা কালার, মানে এগুলো কিন্তু সব পেস্টেল কালার, মানে লাইট কালার সেটিং। দেখেন কত সুন্দর। তো এই শাড়ির নাম্বারটা কি, দামটা কি? এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। পছন্দ হলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। এবং যারা চিনবেন না, আমাদের প্রত্যেকটা সিঁড়িতে আমাদের দোকানের স্টিকার লাগানো আছে, স্টিকার দেখে চলে আসবেন। দেখেন এই দেখেন, এটা কিন্তু আরেকটা টানাবানা। দেখেন এটা হলো ডিপ সেটিং, এটা হলো ডিপ সেটিং, খুব সুন্দর টানাবানা। আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে এবং আঁচলে কিন্তু অনেক পিটানো কাজ করা গর্জিয়াস। আর পাড়ের কাজটা দেখেন কত সুন্দর একদম। এটাতে কিন্তু পাড়ে কিন্তু স্টোন আছে, স্টোনের কাজ করা অনেক সুন্দর টানাবানা গর্জিয়াস। আর কাপড়টা কিন্তু অনেক নরম। দেখেন খুবই সুন্দর টানাবানা শাড়ি, দুনো পাশে কিন্তু সমান করে পাড় আছে। আর কালার কিন্তু হবে 4টা কালার। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দেখেন এটা হলো মেরুন কালার, হ্যাঁ এটা মেরুন কালার হবে। এটা হবে বোতল গ্রিন, এটা হবে বোতল গ্রিন, খুবই সুন্দর। আর আরেকটা আছে জাম কালার। তো এটার প্রাইস কত? প্রাইস কত দাও?
9 নম্বর।
এটার প্রাইস হবে আপনার 4500 টাকা। এটার দাম হলো 4500 টাকা। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা টানাবানা শাড়ির আজকে প্রাইস বলে দেবো, এক পিস করে খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দেবো। তো শাড়িগুলো কিন্তু অনেক আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। টানাবানার তো নাম শুনছেন, এত টানাবানার কোয়ালিটি, এত ডিজাইন আপনারা কোথাও দেখেন নাই। তো আজকে দেখাচ্ছি, আপনারা মন ভরে দেখেন, ভিডিওটা একটু টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে এটাও কিন্তু টানাবানা, এটাও টানাবানা, স্টোনের কাজ করা গর্জিয়াস, আঁচলটা কিন্তু প্রিমিয়াম আঁচল হবে, আর পুরো বডিটা কিন্তু থাকবে এরকম অনেক সফট। এটার কালার আছে করা,
আরো চারটা কালার আছে, মোট পাঁচটা।
এটা চারটা কালার দেখেন, চারটা কালার দেখেন।
এটা হলো পেস্ট কালার, এই যে পেস্ট কালার, টার্সেলটা ফলো করলে কালারটা বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা হলো পেস্ট কালার, আপনারা টার্সেলগুলো ফলো করবেন।
এটা হলো জাম কালার, এই যে টার্সেলটা জাম।
এটা হলো জাম কালার দেখেন, শাড়িগুলো দেখেন, শাড়িগুলোর প্রেমে আপনাদের অবশ্যই পড়তে হবে, এত সুন্দর শাড়ি দেখেন।
এটা হলো আপনার
এটা হলো এটা হলো পিকআপ ব্লু কালার, এটা হলো এই যে আপনারা টার্সেলগুলো খেয়াল করবেন।
এটা পিকক ব্লু,
এটা হলো সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিন কালার।
আর এটা হলো মেরুন।
এটা হলো মেরুন কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস টানা বানা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 9 নম্বরই,
তোমরা টার্সেল আগে আগে ইয়া দেখবো না, কোড দেখবো তারপর কম লাগিল আমার তোমার।
9 নম্বরই।
এই শাড়ির প্রাইস থাকবে 4500 টাকা। এটার দাম হলো 4500 টাকা।
এটা পাঁচটা কালার মোট।
কালার আছে 5টা কালার। পছন্দ হলে আপনি আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন এটা কিন্তু সেম, দেখতে কিন্তু একই রকম, দেখতে একই রকম, এটার দাম কিন্তু বেশি।
11 নম্বর। এটা হলো পারে ডাবল স্টোনের কাজ, এই যে ডাবল স্টোনের কাজ, এই যে দেখেন কয়টা সিরিয়ালের কাজ।
এটা হলো পারে কিন্তু ডাবল স্টোনের কাজ করা, ঠিক আছে। এই শাড়িরও কিন্তু কালার চারটা কালার, এটা কিন্তু চারটা কালার হবে, খুবই সুন্দর চারটা কালার। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো।
ব্লাউজটা গর্জিয়াস হবে, এটা
দেখেন এটার ভিতর কালার আছে চারটা কালার দেখা যায়। এটা হলো কি কালার? এটা হলো বোতল গ্রিন, হ্যাঁ এটা হলো ডিপ বোতল গ্রিন কালার, খুবই সুন্দর। এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর আঁচল।
ব্লাউজটা দেন, ব্লাউজটা গর্জিয়াস,
এটা বডি হবে দেখেন কত সুন্দর গর্জিয়াস, ব্লাউজ হবে গর্জিয়াস।
এটা ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস,
এটা কিন্তু ব্লাউজ গর্জিয়াস। আর যেটা 4.5 আছে ওটা ব্লাউজ হালকা, হ্যাঁ দেখাও, এটা জাম কালার, হ্যাঁ।
ব্লাউজ হালকা, ফুল পার দেওয়া, এই জাম কালার, ওয়াইন জাম, ওয়াইন জাম,
এটার প্রাইস পড়বে 5500 টাকা। এটার দাম পড়বে 5500 টাকা। আমি কিন্তু দাম প্রত্যেকটা বলে দিচ্ছি, আপনারা কেউ মানে দাম শুনো না শোনার ভান করবেন না, আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে।
sea green colour, স্ক্রিনশট দিয়ে দেবেন।
আপনারা স্ক্রিনশট পাঠাবেন। দেখেন এটার কালার হলো চারটা কালার, দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এটার কালার হলো চারটা কালার, আর যেটা 4.5 আসলো ওটার কালার হলো পাঁচটা কালার।
পাঁচটা,
তো ফ্রেন্ডস আমি আবারও বলতেছি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়লাম প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। আর টানা বানা তো নাম অনেক শুনছেন যে এত টানা বানা কোনো জায়গাতে নাই, কোনো দোকানে নাই। দেখেন কি পরিমাণ শাড়ি আসছে আমাদের।
6 নম্বর এটা
এটা হলো অনেক সুন্দর কাটিং ডিজাইন, খুবই সুন্দর শাড়ি।
কাটার ভিতরে
এটাও কিন্তু টানা বানা, কাটোয়ার পার, খুবই সুন্দর স্টোনের কাজ করা, গর্জিয়াস। এটা হলো মেরুন কালার, কালার কটা আছে দেখা দাও।
কালার আসলে আপনার
এটার ভিতর কালার আছে, অনেকগুলো কালার আছে দেখাচ্ছি, দেখেন।
মোট পাঁচটা কালার, তো এই চারটা কালার দেখাচ্ছি আবার। পেস্ট,
এটা পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, হ্যাঁ পেস্ট, এটা হলো অয়িং জাম কালার।
হলো ওয়াইন জাম,
কালারগুলো খেয়াল করেন কত সুন্দর, পাটটা কিন্তু কাটওয়ার করা, অনেক সুন্দর ডিজাইন।
পিকক ব্লু,
হ্যাঁ এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো বোতল গ্রিন কালার।
এটা হলো বটল গ্রিন।
দেখেন কত সুন্দর শাড়ি, মোট 5টা কালার।
মোট 5টা কালার,
এই শাড়ির প্রাইস হলো 3000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। পছন্দ হলে আপনারা, আমি আবার বলতেছি, যদি পছন্দ হয় সরাসরি আমাদের দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও শাড়িগুলো পারচেস করতে পারেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব মরিয়ম শাড়ি ঘরের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে আপনারা যারা এখনও ফলো দেন নাই, অবশ্যই আমাদের লাইক ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।
এটা কালারগুলো,
দেখেন এটা কিন্তু টানা বানার ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু টানা বানার ভিতরে আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে 3000 টাকা।
একটা কালার, এই যে একটা কালার মেরুন,
এই যে এটা হলো ব্লু কালার, এটা মেরুন কালার, হ্যাঁ এটা পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো বোতল গ্রিন কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার।
এটা হলো বটল গ্রিন, এটা হলো রয়্যাল ব্লু।
দেখেন এইখানে ফালাও না, এসে ফালাও, এমনি করে করে
ফাঁকা জায়গা শাড়ি খোলো।
আমি তো দেখাই দিতেছি। এই যে এটা ব্লু কালার। তো 5টা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
মোট 5 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। পছন্দ হলে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। হিউজ পরিমাণ শাড়ি দেখাচ্ছি, টানা বানা প্রচুর দেখাচ্ছি। আমি আবারও বলতেছি ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমাদের ভিডিও দেখেন, আমরা কিন্তু প্রতিদিন 5টা 6টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। এই দেখেন এটা কিন্তু লাইট সেটিং, এটাও কিন্তু টানাবানা লাইট সেটিংয়ের ভিতরে অনেক সুন্দর। এটাও গর্জিয়াস লাইট কালার সেটিং, টানাবানা, খুবই আনকমন শাড়ি। টানাবানা তো নাম শুনছেন যে এত টানাবানা কোথাও দেখেন নাই, এত টানাবানার কোয়ালিটি, এত ডিজাইন কোনো দোকানে নাই, কেউ দেখাতে পারবে না। দেখেন এটা হলো আঁচলটা, পুরো বডি কিন্তু এটা পেস্ট কালার। হ্যাঁ হ্যাঁ কালার দেখা দাও, এটা ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা ল্যাভেন্ডার কালার, এটা জলপাই কালার,
এটা ল্যাভেন্ডার কালারগুলো, জলপাই, পেঁয়াজ কালার, অনিয়ন কালার, অনিয়ন কালার, পেঁয়াজ,
এটা অনিয়ন কালার। প্রাইস মাত্র থাকবে কত? 3500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। পছন্দ হলে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন এটাও কিন্তু টানা বানা খুবই সুন্দর শাড়ি, এটা আঁচল হবে, পুরো বডিটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর ইন্ডিয়ান টানা বানা। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, খুবই গর্জিয়াস শাড়িগুলো। এই শাড়ির কালার আছে 5টা কালার, এই শাড়ির কালার আছে 5টা কালার, 5টা কালার সুন্দর। দেখেন এটা হলো আপনার ব্লু কালার, পিকক ব্লু, এটা সবুজ কালার, এটা মেরুন কালার, এটা হলো সি গ্রিন কালার।
এটা সি গ্রিন
দেখেন কত সুন্দর, 5টা কালার, 5টা কালারই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000।
গর্জিয়াস টানাবানা। যদি আপনাদের শাড়িগুলো ভালো লাগে, একটু ভালো লাগে, অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এই গর্জিয়াস গর্জিয়াস টানাবানা, আজকে কিন্তু সব টানাবানা দেখাচ্ছি, প্রত্যেকটা টানাবানা কাতান দেখাচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস। দেখেন এখন দেখাবো টানাবানা, এটাও টানাবানা, এটা স্টোন ছাড়া, তো ফ্রেন্ডস এটাও কিন্তু টানাবানা, এটা স্টোন ছাড়াটা, এটা হলো স্টোন ছাড়া টানাবানা, খুবই সুন্দর, একদম মানে গর্জিয়াস টানাবানা স্টোন ছাড়া। কেউ স্টোন পছন্দ করে, কেউ স্টোন ছাড়া পছন্দ করে। দেখেন সুন্দর করে দাও, সুন্দর করে দাও। দেখেন এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার। আর যেটা খোলা আছে এটা কি কালারে?
এটা paste,
এটা পেস্ট কালার, যেটা খোলা আছে এটা পেস্ট কালার, এটা জাম colour.
peacock blue,
আর এখন দেখো পিকো ব্লু কালার, ঠিক আছে।
peacock blue colour, তারপরে মেরুন কালার,
তো তারপর মেরুন দেখাও, এই যে মেরুন, এটা হলো মেরুন কালার, আর এটা হলো আর এটা সবুজ কালার।
মেরুন কালার, আর একটা আছে বটল গ্রিন,
তো ফ্রেন্ডস এই টানাবানাটার প্রায় নাম্বারটা দেখতো, কোড নাম্বারটা দেখো।
5 নম্বর।
এই টানাবানার প্রাইস থাকবে 2500 টাকা। হ্যাঁ, তো ফ্রেন্ডস এটার প্রাইস থাকবে 2500 টাকা। যেইটা যেই দাম আছে আমরা কিন্তু সে মানে ওই দামে রাখতেছি, বেশি কিন্তু রাখতেছি না। তো ভালো লাগলে দ্রুত দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এত টানাবানা কেউ দেখাতে পারবে না।
এই তো, এই যে, এই যে, এই যে
তো ফ্রেন্ডস এখন দেখাবো টানাবানা একটা পূজার কালেকশন, একেবারে ফিগার ডিজাইন, ফিগার ডিজাইন অনেক সুন্দর, ফিগার ডিজাইন খুবই সুন্দর টানাবানা, একেবারে সফট বডির ভিতরে এত সুন্দর টানাবানা কোনো দোকানে নাই, কোনো দোকানে বলতে কি এত আইটেম কোনো দোকানে নাই। দেখেন আমরা কত আইটেম করে দেখাচ্ছি। দেখেন এটা আঁচলটা হবে ফিগার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন টানাবানা। দেখেন এটা আঁচল হবে গর্জিয়াস, আর পুরো বডি কিন্তু থাকবে এরকম অনেক সুন্দর ইন্ডিয়ান টানাবানা, ব্লাউজ পিস সহ খুবই সুন্দর টানাবানা। দেখেন কালার আছে কটা, চারটা কালার। হ্যাঁ সুন্দর করে দেখা দাও।
চারটা কালার, এই যে একটা কালার
এই দেখেন এটা হলো জলপাই কালার, এটা হলো জলপাই কালার, এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর শাড়িগুলো এত ভালো লাগতেছে আমার, মানে আপনারা দেখলেও ভালো লাগবে, এত সুন্দর টানাবানা।
ল্যাভেন্ডার,
দেখেন এত সুন্দর গর্জিয়াস টানাবানা। তো এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 4500 টাকা না, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4500 টাকা। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, যারা আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এটা কি রে দেয়ছো, এটা কি বাড়ি করছো রবিন?
এটা পাখি উড়ে উড়ে
এটা তো মানে দিদিরা পাগল হয়ে যাবো, দিদিরা পাগল হয়ে যাবো, এত সুন্দর এটা, এত সুন্দর টানা বানা।
উড়বো উড়বো।
দেখেন দিদিরা তো মানে পাগলা হয়ে যাবো, দাদা যদি কিনা না দেয় দাদারা, দাদা গো মানে ভাত খাওয়া দাওয়া হারাম করে লাগবো দিদিরা। এটা দেখছেন কি টানা বানা, কেউ দেখছেন? একেবারে 2025 সালের সবচেয়ে সুন্দর ডিজাইন দেখেন, একেবারে আপডেট। আর পাড়গুলো দেখছেন পাখি উড়ে, এই দেখেন এটা কি দোয়েল পাখি না? একদম দোয়েল পাখি, জাতীয় পাখি আমাকে দেখছেন কি দিছে এটা, স্বর্ণ একদম মানে 22 ক্যারেট, এগুলো ভেজাল নাই।
একদিন আসছিল মার্কেটে,
দেখেন এটা কালার আছে কটা, চারটা কালার না পাঁচটা কালার, পাঁচটা কালার।
এই যে চারটা কালার, পাঁচটা পেস্ট, এটা হলো জাম,
এটা কি কালার? পেস্ট জাম কালার। আর যেটা খোলা হয়েছে এটা স্ট্রবেরি কালার, হ্যাঁ ম্যাজেন্টা, হট পিঙ্ক কালার।
এটা হলো হ্যাঁ এই যে ফিরোজা,
এই দেন এটা ফিরোজা,
চেরি ম্যাজেন্টা রাইট।
আর এই যে এটা হলো আপনার, এটাও ম্যাজেন্টা,
এটা কি কালার রে?
এটা লাল, এটা সিঁদুর লাল, এটা চেরি ম্যাজেন্টা।
দুইটা দুই কালার,
এটা চেরি ম্যাজেন্টা, এটা সিঁদুর লাল।
এটা হলো লাল,
হ্যাঁ আর যাই হোক আপনারা বুঝে নেবেন। দেখেন কত সুন্দর কালার, দেখেন কালারগুলো দেখছেন, শাড়ি নিয়ে এসে কোনটা
ড্রাগন কালার। শাড়ি এত সুন্দর জাল লাগে কালার কইতে আমি আরো লাগাইতেছি 4600।
এত সুন্দর শাড়ি, এই শাড়ির প্রাইস কত? 4600 টাকা। এটার প্রাইস পড়বে 4600 টাকা। পছন্দ হলে দ্রুত চলে আসবেন, শাড়ি কিন্তু অ্যাভেলেবেল দিতে পারব না, 1-2 সেট করে মাল আছে। দেখেন এটা কি নিয়ে আসি, দেখেন এটা আঁচল হবে, আর বডি দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম শাড়ি দেখেন। আর এই শাড়ির কিন্তু কালার আছে তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি দেখেন। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার।
পেঁয়াজ পেঁয়াজ
অনেক সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম কাতান। যারা একটু প্রিমিয়াম ভালো মানের কাতান শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের Moriom Sharee চলে আসবেন।
জলপাই কালার।
এটার প্রাইস থাকবে কত? এটার প্রাইস থাকবে 4500 টাকা। এটার দাম হলো 4500 টাকা। প্রত্যেকটা শাড়ির দাম বলে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন শাড়িগুলো। তো ফ্রেন্ডস দেখেন টানাবানা এটাও দেখাচ্ছি, এটা হলো ডিপ সেটিং, এটা হলো ডিপ সেটিং টানাবানা। টানাবানা কিন্তু আজকের ভিডিওর ভিতরে মানে এত পরিমাণ টানাবানা আমাদের মানে ডিজাইন আসছে আমাদের দোকানে, আমরা প্রত্যেকটা টানাবানার আজকে ভিডিও দিচ্ছি, মানে একসাথে যত টানাবানা আছে, যত ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন নিয়ে আমরা ভিডিও করতেছি। তো ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেরি করবেন না, কারণ এত টানাবানা কোনো দোকানে নাই, কোনো দোকানে নাই, এত ডিজাইন কোনো দোকানে নাই। দেখেন এটা কি কালার? ব্লু কালার,
এটা টুয়েন কালার বলে, শাইন কালার, এটা ব্লু,
এটা ব্লু কালার, এটা বডি হবে, এটা হবে আঁচলটা অনেক সুন্দর গর্জিয়াস। আর এটা হলো মেরুন কালার, দেখেন পারগুলো, দেখেন পারগুলো খেয়াল করেন, হ্যাঁ দেখাও, এটা হলো মেরুন কালার, এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর।
এটা বটল গ্রিন, আর এটা ওয়াইন জাম কালার।
আর এটা হলো জাম কালার, এটার দাম কত?
এটার দাম হলো আপনার 9 নম্বর
তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে 4500 টাকা, এটার দাম পড়বে 4500 টাকা। শাড়িগুলোর পারগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম পার, আর এটাতে কিন্তু স্টোন লাগানো আছে, পারে কিন্তু স্টোন লাগানো আছে, অনেক গর্জিয়াস, একেবারে জিরো স্টোনের ভিতরে কাজ করা, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু একদম পিওর কাপড়, প্রাইস থাকবে 4500 টাকা।
20,000।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু খেয়াল করেন ডিজাইনগুলা, এটা আঁচল হবে, বডি কিন্তু এক কালার, দেখতে কিন্তু একই রকম লাগতেছে। পারগুলো খেয়াল করবেন, এটার পার দেখেন, এগুলো কিন্তু জিরো স্টোন, এটাতে কিন্তু স্টোন লাগানো আছে। দেখেন সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, এটা কিন্তু সম্পূর্ণ জিরো স্টোনের ভিতরে অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু জাম কালার শাড়ি একটা খোলা হয়েছে। আর আঁচলে কিন্তু দেখেন কত সুন্দর একটা আঁচল, দেখেন আঁচলে কিন্তু স্টোন দিয়ে ভরাট কাজ করা, একেবারে জিরো স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর আঁচলটা হবে। এটা হবে কি কালার? সবুজ কালার, এটা পিকো ব্লু কালার, এটা হলো পিকো ব্লু কালার।
এটা পিকক ব্লু,
পারগুলো খেয়াল করবেন এক কালার, এটাও কিন্তু আপনার ডিপ কালার সেটিং, এটা মেরুন কালার, পাড়টাও খুবই সুন্দর, বডি দেখতে একই রকম বডি, কিন্তু পাড়ের ডিজাইনগুলো চেঞ্জ দেখেন।
এটা হলো মেরুন। টার্সেল গুলো ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। এটা মেরুন, এটা হলো বটল গ্রিন,
এটা হলো বটল গ্রিন, দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস এই শাড়ি কিন্তু চারটা কালার, চারটা কালার সুন্দর। আর খোলা হয়েছে কিন্তু জাম কালারটা খোলা হয়েছে, অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়ির প্রাইস 4500 টাকা, একই সেম দাম 4500 টাকা।
4500।
পছন্দ হলে আমাদের দোকানে দ্রুত চলে আসবেন। তো ফ্রেন্ডস এটা দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আপনারা একটু পারগুলো খেয়াল করবেন, পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্স। টানা বানার ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর ডিজাইন চলে আসছে। আর এগুলো কিন্তু জিরো স্টোনের ভিতরে কাজ করা, অনেক গর্জিয়াস, অনেক প্রিমিয়াম শাড়িগুলো। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। কালার আছে পাঁচটা কালার, দেখেন কালারগুলো দেখাচ্ছি কত সুন্দর কালারগুলো। আর পাড়ের ডিজাইনটা খেয়াল করেন, পাড়ের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, অনেক সুন্দর ডিজাইন পার।
এই ডিজাইনটার দুইটা কালার,
দেখেন এই সেম ডিজাইনটা হবে দুইটা কালার, দেখেন এই একটা কালার, এটা একটা খোলা হয়েছে, একটা হলো জাম কালার, কালার হলো দুইটা, এটা হলো দুইটা কালার। দেখেন যে পাড়ের ডিজাইন দেখেন, আপনারা পাড়ের ডিজাইনটা খেয়াল করবেন, কালার দুইটা কালার। হ্যাঁ চাপা উঠ দাও, তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনারা আরেকটা ডিজাইন দেখাবো।
এই একটা ডিজাইন,
এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা হলো আপনার ই কালার, এটা কি কালার?
এটা তিনটা কালার, এটা সবুজ, এটা জাম।
এটা বোতল গ্রিন, সবুজ কালার, এটা জাম কালার। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো। এটা হবে সিকিন কালার। তো এটার ভিতর কালার আছে তিনটা, এটা দুইটা কালার, মোট পাঁচটা কালার। সেম প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। ব্লাউজটা কিন্তু থাকবে গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু পূজার কালেকশন প্রচুর চলে আসছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়ছি আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মরিয়ম শাড়ি ঘরে কী কী কালেকশন আসছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।